সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সদর হালুয়ারঘাটের মঈনপুর মাঠের 9 নাম্বার সামের ফাইনাল দৌড়।
ও ভাই, এ রে, ও ভাই, ও ভাই, হরনা কেন ইনতা কিনো কিতা দেখো।
এখানে অংশগ্রহণ করেছে শাপলা মোল্লাপাড়া এবং ইয়ামিন গোড়া মঈনপুর তাওহিদ বাদশাহ ষোলঘরের। এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু সেটা আমরা শেষ পর্যন্ত দেখব। আর এখনও যারা বাজার টিভি সাবস্ক্রাইব করেননি, বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন তারা বারবার সাবস্ক্রাইব করার দরকার নেই। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি ইয়ামিন গুড়াটি এখনও এগিয়ে আছে, মধ্যখানে আছে তাওহিদ বাদশাহ, আর নতুন শাপলা আছে পিছনে। নতুন শাপলা গুড়ার শর্ট ভিডিও দিয়েছিলাম, টাইটেলে দিয়েছিলাম নতুন শাপলা, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন এবং দেখতে চেয়েছেন নতুন শাপলা গুড়ার দৌড়। এটাই হচ্ছে নতুন শাপলা গুড়া। আর এখনও আমরা দেখতে পাচ্ছি ইয়ামিন গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে tawhid badsha, আর তার পিছন থেকে শাপলা গুড়াটি এগিয়ে এলো, শাপলা গুড়াটি এগিয়ে এলো। দেখা যাক নতুন শাপলা গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। শাপলা এবং ইয়ামিন গুড়ার মধ্যে হাড্ডা হাড্ডি প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা এখন দেখতে পাচ্ছি ইয়ামিন গুড়াটি এগিয়ে গেল এবং মধ্যখান থেকে সমান তালে চেষ্টা করছে তাওহিদ এবং শাপলা গুড়া। দেখা যাক শেষ পর্যন্ত তাওহিদ বাদশা এবং শাপলা গুড়া কি করতে পারে। আমরা দেখতে পাচ্ছি তাওহিদ বাদশা গুড়াটি অনেকটাই পিছিয়ে পড়লো। ইয়ামিন এবং শাপলার মধ্যে প্রতিযোগিতা চলছে, হাড্ডা হাড্ডি দৌড় চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি শাপলা গুড়াটি এগিয়ে আছে, ইয়ামিন আছে ডান দিকে, দেখা যাক শেষ বাম দিকে আছে ইয়ামিন। শাপলা গুড়াটি এগিয়ে গেল, ইয়ামিন আছে মধ্যখানে। তাওহিদ বাদশা এবং ইয়ামিনের মধ্যে প্রতিযোগিতা চলছে, দেখা যাক শাপলাকে কে আগে ধরতে পারে। শাপলা গুড়াটি এগিয়ে আছে, যদিও এটা নতুন শাপলা। আরেকটি শাপলা গুড়া আছে যে গুড়াটি 1 নাম্বার দৌড়ে অংশগ্রহণ করে এবং খুব সুন্দর দৌড়ায়। দেখা যাক ভিউয়ার, এই নতুন শাপলা আজ বিজয় অর্জন করতে পারে কিনা। এই তো ভিউয়ার, তিনটি গুড়াই সমান তালে দৌড়াচ্ছে, সমান তালে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো এই তো এই তো শাপলা গুড়াটি বিজয় অর্জন করলো এবং তাওহিদ বাদশা দ্বিতীয়।
শাপলা শাপলা প্রথম স্থান অর্জন করেছে, tawhid badsha দ্বিতীয় স্থান।